তো আজকে দুপুরবেলা হচ্ছে ভাত, উচ্ছে, মাছের ডিম, আলু, কুমড়ো, মাছ, আলু ভাজা।
মাছের পিসটা আগে দেখা।
কোথায় মাছের পিস? মাছের পিস মা বের করে দিয়েছে, মাছের পিস এখানে ভাজা আছে একটা ভাত। তো চলো খাই, তারপর দেখাচ্ছি। গাইস, তো দুপুরের পরে এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, একটু বই নিয়ে বসবো ভাবলাম। আর ব্যাপারটা হচ্ছে যে কালকে হচ্ছে আমার হচ্ছে জেঠুর ছেলে, দাদার হচ্ছে ছেলে এসেছিলো ভাইপো, তো ছিল কালকে, ওই যে তখন কেক কাটার সময় তোমরা দেখতে পেয়েছো। আর আজকে ও একটু আগে চলে গেল। আর তারপর আজকে সারাদিন আর কোথাও বেরোয়নি, সবথেকে বড় কথা হচ্ছে কোথাও বেরোয়নি, কিন্তু কালকে আবার কলেজ যাবো। আর আজকের ব্লগটা অনেকটা হয়তো ছোটো হতে পারে, সেরকম কিছু দেখাতেও পারবো না, কারণ আমি সারাদিন বেরোয়নি, বাড়িতেই খ্যাট মেরে বসেছিলাম। এখন দেখা যাক কী করি আর দেখতে যাবো। আর কালকে কলেজ যাবো, কালকে কলেজ ব্লগ তোমরা অবশ্যই দেখো। তো গাইস এখন খাচ্ছি আমরা হচ্ছে তরমুজ। तरबूज खरबूजा पे गिरे या खरबूजा तरबूज पे काटना तो तरबूज को ही है, तो वही वाला तरबूज। হ্যাঁ পয়সা বাবা।
না না, মায়ের না ছোট ছেলে এসেছিল মানে 7-8 দিন আমার দুটো।
তো এই চলো এখন আলুর ভর্তা হচ্ছে, আর দুপুরে একটু তরকারি ছিল, তো খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। Thanks for watching, tata.
হ্যাঁ, Tata. Sexy তরকারি দিয়ে এবার লাইক করে খাইনি। এ ভাত বাড়া সবার।
কি বললো গাইস দেখলে মা?